সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখছো না কেন সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক ভালোবাসা এবং welcome. আজকে রেসিপিতে রেখেছি ঝরঝরা সুজি বা ঝাল সুজির একটা রেসিপি। সকালের ব্রেকফাস্টে বা সন্ধ্যার টিফিনে এরকম যদি একটা স্বাস্থ্যকর রেসিপি থাকে তাহলে কিন্তু অন্য কিছুর প্রয়োজন হবে না। আজকের এই রেসিপিটা কিন্তু খুবই স্বাস্থ্যকর আর খুব অল্প সময়ে সুন্দরভাবে তৈরি হয়ে যাওয়া একটা ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি। তো চলো বন্ধুরা, এই টিফিন রেসিপিটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এর জন্য যা যা প্রয়োজন আমি এখানে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটা আলু, টমেটো, কারি পাতা। এর পাশাপাশি নিয়েছি বাদাম এবং নিয়েছি একশো গ্রাম মতো সুজি। কড়াইটা গরম করে এর মধ্যে আমি তিন টেবিল চামচ মতো সাদা তেল অ্যাড করলাম। তেলটাকে এখন ভালো করে গরম করে নিয়ে বাদামগুলো আগে ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, এখন বাদামগুলো তুলে নেব। এবার তেলের মধ্যে অ্যাড করছি কালো সর্ষে, দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা একটুখানি ভেজে নেব। এবার প্রথমে এর মধ্যে অ্যাড করছি কুচনো পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে একটুখানি ভেজে নেব এটাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাটাও কিছুক্ষণ ভেজে নিয়ে এবার আলুটা দিয়ে দেব। আলুটাকে ভালো করে এখন ভেজে নেব। আলুটা ভেজে নেওয়ার সময় এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দিলে আলুটা কিন্তু খেতে ভালো লাগবে। এবার আলুটাকে ভালোভাবে ভেজে নেব। আলুটাকে ভেজে নেওয়ার জন্য তার আগে আরেকটুখানি এর মধ্যে হলুদ গুঁড়ো ব্যবহার করব। হলুদ গুঁড়োটা সম্পূর্ণ অপশানাল থাকবে, যার পছন্দ সে দেবে, যার পছন্দ সে দেবে না। হলুদটা দিয়ে ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে দেবো। ওই তিন চার মিনিট মতো ঢাকনা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব।
এই মুহূর্তে কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। টমেটোটা আগে যদি দিতাম তাহলে আলুটা সেদ্ধ হতে দেরি হতো, তার জন্য টমেটো কুচিটা এখন ব্যবহার করছি। এই পর্যায়ে আর দু মিনিট মতো সব কিছুকে একসঙ্গে ভেজে নেব। আমি সুজিটাকে অ্যাড করব। সুজিটাকে অল্প অল্প করে অ্যাড করব আর নাড়াতে থাকবো। সুজিটাকে এইভাবে এক থেকে দু মিনিট নাড়াতে থাকবো। ঠিক অল্প অল্প করে একটু জল অ্যাড করব, বেশি না। আর সামান্য একটু জল অ্যাড করব। এবার ভেজে তুলে রাখা বাদামগুলো দিয়ে দেব। এবার আমি একটুখানি লবণ দিয়ে দেব। লবণটাকে সমস্ত সুজির সঙ্গে মিশিয়ে নেব ভালোভাবে। এই পর্যায়ে সুজিটাকে অনবরত নাড়িয়ে নিতে হবে। যদি অনবরত নাড়িয়ে নিই তাহলে সুজিটা কিন্তু ঝরঝরা হবে, এই যে দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। আর এক থেকে দু মিনিট রান্না করে নিলেই কিন্তু আমাদের আজকে ঝরঝরে সুজির রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে। এবার আমি এটাকে আর এক দু মিনিট রান্না করে নামিয়ে নেব। কিন্তু আজকে ঝরঝরে সুজির রেসিপি একদম তৈরি হয়ে গেছে, ঝাল ঝাল ঝরঝরা সুজি। একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা ঝরঝরে হয়েছে। দেখে কিন্তু বোঝাই যাচ্ছে অনেকটা ঝুরঝুরে হয়েছে এটা।
সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে।
তোমরা কিন্তু।
খুব তাড়াতাড়ি এরকম অল্প সময় একটা ব্রেকফাস্ট রেসিপি তৈরি করে নিতে পারবে, যেটা কিনা বাচ্চাদের টিফিনেও দিতে পারবে। সকালের জলখাবার বলো বা সন্ধ্যার জলখাবারে কিন্তু একদম পারফেক্ট একটা হেলদি রেসিপি। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। এই রেসিপিটার সাথে যদি অন্যান্য রেসিপিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।